নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স পাঁচশো চার learning mathematics at elementary level এর ব্লক টু ছ নম্বর ইউনিট থেকে স্বয়মের ত্রয়োদশ সপ্তাহে যে এমসিকিউ টেস্ট দিয়েছে তারই বাংলা অনুবাদ, ব্যাখ্যা সহ এবং উত্তর। তাহলে চলুন আমরা এর ব্যাখ্যা সহ উত্তরগুলো বাংলাতে দেখি। আশা করি এগুলো আপনারা শুধুমাত্র শুনলেই মুখস্থ হবে এবং আপনারা পুরোপুরি এটাকে দেখবেন, না হলে প্রশ্নগুলোর যে ব্যাখ্যা রয়েছে কেন উত্তর হলো সেটা আপনারা বুঝতে পারবেন না। তাই এই প্রসঙ্গে আমি বলবো যে আমার চ্যানেলের যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই জাতীয় ভিডিও পেতে। ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন থাকবে তাতে ক্লিক করবেন, এরপরে কালো রঙের যে বেল আইকন থাকবে তাতেও একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তাহলে চলুন আমরা প্রশ্ন উত্তরে যাই। শিক্ষার জন্য, শেখার জন্য EDUCHARCHA, সঙ্গে থাকুন, সঙ্গে আছি। প্রশ্ন উত্তর আলোচনার আগে আমি আমরা একটু দেখে নিই যে একক ছয়ে কি বিষয় আছে এবং কি বিষয়ে প্রশ্ন উত্তর হবে। একক ছয়ে রয়েছে আকৃতি ও স্থান সংক্রান্ত ধারণা। এখানে রয়েছে গাণিতিক আকৃতি, সংজ্ঞাহীন শব্দ, মৌলিক চিত্র। এরপরে রয়েছে সমতলিক বদ্ধ চিত্র, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, সর্বসমতা ও প্রতিসাম্য, প্রতিফলন ও প্রতিসাম্য ইত্যাদি বিষয়ক কিছু প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্ন, if one angle of a triangle is equal to the sum of two angles, then the triangle is. তো আমি বলে নিই যে আমি এখানে বাংলাটা লিখে দিইনি, পরের অন্য সময়ে সমস্ত স্বয়মের কোশ্চেন নিয়ে যে বাংলা থাকবে তার পিডিএফ ফাইল আমি পরে দিয়ে দেবো। তো এটা শুধুমাত্র ইংলিশ থেকে বাংলা বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে একটু মুখস্থ করার চেষ্টা করুন। আমি এর ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি। যদি কোনো ত্রিভুজের একটি কোণের মান অপর দুটি কোণের যোগফলের সমান হয়, তবে ত্রিভুজটিকে বলবো an isosceles triangle, an obtuse triangle, an equilateral triangle and right angle, right triangle.
অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ। এখানে উত্তরটি হবে সমকোণী ত্রিভুজ। একটি সমকোণী ত্রিভুজের সমকোণের মান অপর দুটি কোণের মানের সমান। এই প্রসঙ্গে আমি একটু দেখে নিই যে ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ হলো এ বি সি ও তিনটি অসমরেখ বিন্দু হয়, তাহলে এ বি বি সি ও সি এ দিয়ে যে আকৃতি তৈরি হয় তাকে ত্রিভুজ বলে। অর্থাৎ সংক্ষেপে বলা হয় তিনটি অসম অসমরেখ বিন্দু দিয়ে যে একটি আবদ্ধ জায়গা থাকে তাকেই বলা হয় ত্রিভুজ। এই যে চিত্রটা এখানে, এই ত্রিভুজের ভাগগুলো আমি এবার একটু দেখিয়ে দিই। কোণ ভেদে ত্রিভুজের শ্রেণী বিভাগ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যদি ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ হয় তখন ত্রিভুজটিকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। সূক্ষ্মকোণ কাকে বলা হয়? যে কোণের মান নব্বই এর কম অথচ তিরিশের বেশি, সেটি হচ্ছে সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তখন ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়। এই ধরনের। আচ্ছা, সমকোণী ত্রিভুজের মান সর্বদাই নব্বই ডিগ্রি হয়। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তখন সেই ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ হয়। স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রির বেশি এবং একশো আশি ডিগ্রির কম কোণ হলো স্থূলকোণ। এবার দেখে নিই বাহুভেদে ত্রিভুজের শ্রেণী কেমন বিভাগ রয়েছে। এক, সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান সেটি সমদ্বিবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো দুটি বাহুই সমান নয়, কোনো তিনটি বাহুই সমান নয়, সেটি বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান সেটি সমবাহু ত্রিভুজ। বিষমবাহু হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। এখানে এই ছবি দেয়া রয়েছে, এটা হচ্ছে সমদ্বিবাহু, এটা সমবাহু আর এটা বিষমবাহু ত্রিভুজ। দ্বিতীয় প্রশ্ন, an acute angle triangle, uh, sorry, an angle of a triangle are in the ratio of five is to three is to seven, the triangle is an acute angle triangle, an obtuse angle triangle, an right angle, an isosceles isosceles triangle. একটু বানানটা ভুল আছে এখানে, যাই হোক। তাহলে যদি একটি ত্রিভুজের কোণের অনুপাত five is to three is to seven হয়, তাহলে ত্রিভুজটি হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে উত্তর হবে অ্যান অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, অর্থাৎ সমকোণী ত্রিভুজ। তিন নম্বর প্রশ্ন, If one of the angles of a triangle is one thirty degree, then the angle between the bisectors of the other two angles can be fifty degree, sixty-five degree, one forty-five degree, hundred fifty-five degree. বাংলায় হচ্ছে যদি একটি ত্রিভুজের একটি কোণের মান একশো তিরিশ ডিগ্রি হয়, তবে অপর দুটি কোণের সমদ্বিখণ্ডকের কোণের মান কত হতে পারে? এখানে উত্তরটি হবে একশো পঞ্চান্ন ডিগ্রি। চার নম্বর কোশ্চেনে যাচ্ছি। Which of the following is not a criterion for the congruence of a triangle? Congruence হচ্ছে সর্বসমতা। তো এর মধ্যে নিচের কোনটি ত্রিভুজের সর্বসমতার সূত্র নয় বা নীতি নয়? এক S A S, A S A, S S A, S S S. এখানে S for side, A for angle, অর্থাৎ side angle side, angle side angle, side side angle R side side side. তাহলে আমরা এখানে উত্তরটা পাচ্ছি এস এস এ কেন, তা একটু আমরা দেখে নিই। কংগ্রুয়েন্স কথার অর্থ হলো সর্বসমতা। তাহলে ত্রিভুজের সর্বসমতা, সর্ব একটি সর্বসম ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুটি ত্রিভুজের বাহু এবং কোণের মান সমান হয়, তাহলে সর্বসম ত্রিভুজ বলে। এই সর্ব ত্রিভুজের সর্বসমতার কতগুলি শর্ত আছে। প্রথম শর্ত, দুটি ত্রিভুজ সর্বসম হয় যদি একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের অনুরূপ দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হয়। একে আমরা বলি এস এ এস শর্ত, অর্থাৎ সাইড অ্যাঙ্গেল সাইড শর্ত। দু নম্বর হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অপর ত্রিভুজের অনুরূপ তিনটি বাহুর দৈর্ঘ্যের সমান হয়, তাহলে হবে সর্বসম হবে ত্রিভুজ, সেটা হচ্ছে এস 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 সর্বসমতার শর্ত।
এবার যাচ্ছি পরের তিন নম্বরে। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ এবং অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে সর্বসম ত্রিভুজ বলে। এক্ষেত্রে এর শর্ত হচ্ছে এ এ এস শর্ত, অর্থাৎ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্ত। চতুর্থ হচ্ছে, এই ছবিগুলোতে কিন্তু এগুলো দেখা যাচ্ছে। চতুর্থ হচ্ছে দুটি সমকোণী ত্রিভুজ সর্বসম হবে যদি তাদের অতিভুজের দৈর্ঘ্য ও অপর একটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাকে আমরা বলি আর এইচ এস শর্ত। যা প্রশ্নে যেহেতু এটা নেই, এটা নিয়ে আমি আলোচনা করছি না। এখানে হচ্ছে যে সর্বসম ত্রিভুজের শর্ত নয় এস এস এ। পরের প্রশ্নে যাচ্ছি, পাঁচ নম্বর প্রশ্ন, which of the following is not true for parallelogram? Parallelogram অর্থাৎ সামন্তরিক। সামন্তরিক হলো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, তাকে তাদেরকে সামন্তরিক বলে। এই চিত্রগুলি। প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি সামন্তরিকের ক্ষেত্রে সত্য নয়? অপোজিট সাইডস আর ইকুয়াল, বিপরীত দিকগুলো সমান। অপোজিট অ্যাঙ্গেলস আর ইকুয়াল, বিপরীত কোণগুলো সমান। Opposite angles are bisected by the diagonals, বিপরীত কোণগুলো দ্বিখণ্ডিত হয়েছে কৌণিক দ্বারা। আর ডায়াগোনালস বাইসেক্ট ইচ আদার, কৌণিকগুলো একে অপরকে দ্বিখণ্ডিত করেছে। এখানে উত্তর হবে opposite angles are bisected by the diagonals. এখানে এটি সত্য নয়। ছ নম্বর প্রশ্ন, A B C D is a trapezium with parallel sides A B equal to A C M centimeter and D C equal to B C M centimeter. তাহলে A B C D একটি ট্রাপিজিয়াম, তার A B হচ্ছে A centimetre সম্পন্ন এবং D C হচ্ছে B centimetre সম্পন্ন। E and D are the mid point of the non parallel side. তাহলে যে দিকগুলো প্যারালাল নয়, সমান নয়, সমান্তরাল নয়, তাদের মধ্যবিন্দু হচ্ছে ই এবং F. The ratio of A B E B F E and A B E F C D is, তাহলে এদের মধ্যবিন্দু অনুপাত হচ্ছে এ বি এফ ই এবং ই এফ সি ডির মধ্যবিন্দুর অনুপাত হচ্ছে A is to B, three A plus B is to A plus three B, A plus three B is to three A plus B, two A plus B is to three A plus B. এক্ষেত্রে উত্তরটি হবে three A plus B is to A plus three B. তাহলে আমরা একটু দেখে নিই যে ট্রাপিজিয়াম কাকে বলে। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এই যে নিচের চিত্রগুলো। সাত নম্বর প্রশ্ন, A B and C D are two equal chords of a circle with center O. O P and O Q are perpendicularly on chord A B and C D respectively. If P O Q equal to one hundred fifty degree, then A P Q is equal to. একটি বৃত্তের A B এবং C D দুটি সমান জ্যা, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে O। A B এবং C D যথাক্রমে O P এবং O Q এর ওপর লম্বভাবে রয়েছে। যদি P O Q equal to hundred fifty degree হয় তবে A P Q সমান সমান কত হবে? তিরিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, পনেরো ডিগ্রি, ষাট ডিগ্রি। এখানে উত্তরটি রয়েছে পঁচাত্তর ডিগ্রি। পরের প্রশ্নে যাচ্ছি, আট নম্বর প্রশ্ন। With the help of a ruler and compass, it is possible to construct an angle of. Ruler এবং কম্পাসের সাহায্যে একটি কোণ অঙ্কন করা যেতে পারে, সেটি হচ্ছে বা অঙ্কন করা সম্ভব, সেটি হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। এখানে উত্তরটি হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। শেষ প্রশ্ন, The ratio of two cylinders are in the ratio of two is to three and heights are in the ratio of five is to three. The ratio of their volume is. দুটো চোঙের অনুপাত হচ্ছে, দুটো চোঙের অনুপাত রয়েছে টু is to three আকারে এবং এদের উচ্চতার অনুপাত রয়েছে ফাইভ is to three আকারে। তাহলে the ratio of their volume is, তাহলে তাদের আয়তনের অনুপাত কত হবে? এখানে এটা অঙ্ক কষে বের করতে হবে। উত্তরটি দেওয়া রয়েছে যেহেতু আমি অঙ্ক কষে দেখাচ্ছি না। উত্তর হচ্ছে ten is to seventeen, twenty is to twenty seven, seventeen is to twenty seven, twenty is to thirty seven. এখানে উত্তরটি হবে twenty is to twenty seven.
তাহলে নটি প্রশ্ন ছিল, নটি প্রশ্নের উত্তর এখানে দেয়া হলো। এই প্রশ্নগুলোর উত্তর আমি বাংলাতে লিখে দিইনি, তার একটি কারণ আপনারা এটা শুনুন, পরবর্তী ভিডিওতে আমি সমস্ত স্বয়মের প্রশ্নের উত্তর একটি জায়গাতে দিয়ে দেব, সেখান থেকে আপনারা পিডিএফ নিয়ে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, ভালো পরীক্ষা দেবেন।